নমস্কার বন্ধুরা, welcome to my channel. কাল গিয়েছিলাম West Bengal Sound and Light Owners Welfare অ্যাসোসিয়েশনে, যেটা অনুষ্ঠিত হয়েছিল বর্ধমান কালনাতে, অর্থাৎ মানসী লজে। আমি গিয়েছিলাম এবং আমার তিন দাদারা গিয়েছিল, টোটাল চারজন। আমাদের ইন্দাসের সাউন্ড অ্যান্ড লাইটের সংগঠনটা তৈরি করার জন্য। এতদিন ধরে ইন্দাসের সাউন্ড সিস্টেমের এবং লাইটের কোনো অ্যাসোসিয়েশন ছিল না, তাই আমরা চারজন মিলে ঠিক করেছিলাম যে না, এই সংগঠনটা তৈরি করতে হবে, কারণ অনেক ফিল্ডে গিয়ে আমাদের মাইক মালিক এবং চালকদেরকে অপমানিত হতে হয় এবং অনেক সময় বক্স এবং লাইট ফাইট সব আটকে রাখে পার্টির ছেলেরা। সেটা যাতে পরবর্তী ক্ষেত্রে না হয়, তার জন্য এই সংগঠনটা তৈরি করা। আমরা ইন্দাস থেকে বেরিয়েছিলাম 5টার সময়, ভোর 5টায়। তাই এত সুন্দর পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কালনা যাচ্ছি।
হাটগোবিন্দপুর চলো, হাটগোবিন্দপুর থেকে ভেঙে যাবো। হাটগোবিন্দপুর থেকে ওই গঞ্জ হয়ে বেরিয়ে যাবো, যেটা ওই রিলায়েন্স পেট্রোল পাম্পে ওঠে, গাংপুর গেট, গাংপুর গেট। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে চলো, আমার মামা বাড়ি দিয়ে একবার দেখা করে যাবো।
ও, তা আবার হলো?
যাবে তো সঞ্জীব?
হ্যাঁ।
যাবে তো?
কোথায়?
আমার মামা বাড়ি দিয়ে একবার দেখা করে চলে যাবো।
চলো।
ঠিক আছে।
না, যাই যাই। এসেছি যখন এতদিন, কপালে তো আর কোনো নিয়ে লিখবে না তোমার মা বাড়ি।
দিনু ভাই, দিনু ভাই।
মিউজিক প্রেজেন্ট মন্দা থেকে।
এই হচ্ছে কালনার মানসী লজ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে West Bengal Sound and Light Owners Welfare অ্যাসোসিয়েশনের অনুষ্ঠান।
প্রশাসনের সঙ্গে কথা বলে সুন্দরভাবে চালিয়েছে এবং সকলকে বলবো, মিলিতভাবে একটা জোর। 15 নম্বরে আছে ভাটার এবং আমাদের সঙ্গে আরো 16 নম্বরে হচ্ছে রাঙ্গা, 17 নম্বরে হচ্ছে ধরসি, 18 নম্বরে বর্ধমান টাউন এবং 19 নম্বর হচ্ছে শিয়ারা বাজার আরামবাগের আগে। তাহলে আপনাদের বুঝতে হবে যে
এখানে West Bengal Sound and Light Owners Welfare অ্যাসোসিয়েশনে যেসব সম্মানীয় ব্যক্তিরা ছিলেন, তাদেরকে সম্মান প্রদান করা হচ্ছে।
আমরা এখানে চারজন এসেছিলাম, আমি এবং মা মনসা সাউন্ডের মালিক, সুপার সাউন্ডের মালিক এবং রাম নারায়ণ ও রাম সাউন্ডের মালিক।
আমরা এরপর বরণ করে নেব সহসভাপতি মাননীয় শ্রী পুরঞ্জয় ব্যানার্জি মহাশয়কে আমরা বরণ করে নেব।
তাছাড়াও আরও তিনজন ছিলেন মালিক, তারা উপস্থিত হতে পারে নাই এই অনুষ্ঠানে।
আচ্ছা বলরাম বাবু, আপনি আরো একবার আসবেন, আপনার মেমেন্টোটা আমাদের আরো একবার আমরা প্রদান করব।